আঠেরো বছর বয়সে d gukesh এর বিশ্ব চ্যাম্পিয়ন হওয়া থেকে বিশ্ব র্যাপিড দাবায় মহিলা দাবাড়ু কোনেরু হাম্পির বিশ্ব চ্যাম্পিয়নের খেতাব ছিনিয়ে নেওয়া, দু হাজার চব্বিশে বিশ্বের দরবারে চৌষট্টি খোপের লড়াইয়ে বারবার নজর কেড়েছে ভারতীয় দাবাড়ুরা। তেমনই এই বছর একের পর এক রেকর্ড গড়েছে গ্র্যান্ডমাস্টার দিব্যেন্দু বড়ুয়ার একাডেমির ছাত্রছাত্রীরা। শনিবার কৃতীদের সম্বর্ধনা দিল Dibyendu Barua chess academy. Anish Sarkar Dibyendu Barua একাডেমির ছাত্র। মাত্র তিন বছর আট মাস বয়সী হয়ে উঠেছে বিশ্বের কনিষ্ঠতম দাবাড়ু। এদিন তাকে সম্বর্ধনা দেওয়া হয়। সম্বর্ধনা দেওয়া হয় মেয়েদের অনূর্ধ্ব ষোলো কমনওয়েলথ চেস চ্যাম্পিয়নশিপে সোনা এবং রূপজয়ী মৃত্তিকা মল্লিককে।
তাদের মাধ্যমে এটা দেওয়া মানে হচ্ছে যে আরও যারা আছে বাচ্চা যারা শিখছে তারা যেন ইন্সপায়ার্ড হয়, তারা যাতে মোটিভেটেড হয় যে হ্যাঁ আমরাও করলে আমরা স্বীকৃতি পেতে পারি। এটা kind of token of appreciation just. এবং দু হাজার চব্বিশ আমাদের একাডেমির জন্য ভালো গেছে, প্লাস ভারতীয় দাবাটা মানে একটা অসম্ভব একটা সাকসেসফুল একটা ইয়ার। আমাদের বাচ্চা যদি পারফর্ম করে এটা আমাদের কাছে একটা বড় প্রাপ্তি।
আগামী দিনে এদের হাত ধরেই নতুন নতুন ইতিহাস তৈরি করবে ভারতীয় দাবা। Soumitra Roy, ABP Ananda, Kolkata.
ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
পালিয়েছি তাই নাকি রাত্রি।
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে দশ টাকাটা ব্যাপার নয়, আজকে চল্লিশ টাকা দিচ্ছি, কারণ চল্লিশ টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে।
ভাই আমার একটা চা দে।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।